শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে, ফুল ফ্রেশ ট্রেশ হলাম, ফেলে ফুল তুলতে গেলাম। আমি কি কাশি হয়েছে দেখেছো? মারাত্মক কাশি হয়ে গেছে ওর। আমি তো ওকে বলছি তুই তো জল ঘাটিস না, তোর এত কাশি হয় কী করে? ফুল তুলতে গেলাম, বৃষ্টি পড়ছে, গাছ ভর্তি জল, মানে কয়েকটা ফুল, মানে চার পাঁচটা মানে পাঁচ ছটা ফুল পেয়েছি মানে। তখন বলে এখন গাছে দিচ্ছি কত, কে আবার নিচে নেমে তুলতে যাবে? তুলতে গেলে পুরো গায়ের মধ্যে জল পড়ে যাচ্ছে, আর তখন টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। আর কী করবো? তারপর আবার ওপরে গেলাম, গিয়ে কয়েকটা নয়নতারা ফুল পেলাম, তুলে রেখে ঠাকুর ঘরটা মুছে চলে আসলাম কিচেনে। রান্নাবান্না সকাল যা করার করলাম, তোমরা তো জানোই। তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। মেয়ে তো আমি বললাম তোকে আর যেতে হবে না, তোর দুটো ক্লাস করতে, আর তোর যা ঠান্ডা লেগেছে আবার এই করে থেকে একদম আমাদের তো সোমবার দিন অফ ডে থাকে, একবার মঙ্গলবার থেকে আবার ঠিকমতো ক্লাসে এগিয়ে যাবে। আমি বাড়িতে পর বসে সেদিনকে তো কম্পিউটার সায়েন্স পড়তে যেতে পারলাম না, আবার এর আগের সপ্তাহেও ম্যাথ পড়তে যেতে পারিনি, মানে এত বৃষ্টি হয়েছিল আগের রোববারও। আমি তাই বলছি যে এই রোববারে যদি না আবার সপ্তাহে একদিন করে ম্যাথ ক্লাস থাকে। এখন চা খাবো, তারপর রান্না বান্না আছে। আসে মেয়েকে বলছি কি দৌড় আজ টিফিন টিফিন কিছু করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, এই এক টিফিন করা না বড় বিরক্তিকর, মানে এই সকালে টিফিন করা, আবার সন্ধেবেলা মেয়ে বলবে এটা দাও ওটা দাও, কিছু একটা দেখি, কিছু একটু মানে যত শর্টে পারা যায় কিছু একটা করে নেবো। এখন চাটা তো আগে গরম গরম খাই, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনের জন্য একটু মিষ্টি সুজি বানিয়ে নিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে সুজিটা ভেজে আর একটু চিনি দিয়ে দিচ্ছি। মেয়ে তো কিশমিশ খাবে না, তাই দেখো দুজনের জন্য বেড়ে নিলাম। আমি আমার এটা মেয়েরটা কিশমিশ ছাড়া, আর আমারটার ওপরে একটু কিশমিশ দিয়ে দিলাম। আমি একটু একটা রান্না বসিয়ে খাবো, এখন মেয়ে এটা খেয়ে নেবে। এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি ভাবলাম টিফিনটা একটু পরে একটু একটুখানি টিফিন মানে রান্নাটা এগিয়ে রাখি। এই যে পটলটা ভেজে নিচ্ছি, তারপরেই দেখো আর ওই পটল ভাজতে ভাজতেই মাঝখানে কিন্তু টিফিনটা করে নিয়েছিলাম, জানো তো। পটল ভাজাটা হচ্ছিলো, গ্যাসটা একটু সিম করে রেখেছি, এইভাবেই আমাকে চলতে হয়। তারপরে দেখো আলু পটল সব ভাজা হয়ে গেল, আর তেলে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, পোস্তটা দিয়ে দিচ্ছি। এই শুধু আলুর থেকে না, এই আলু পটল এরকম পোস্ত করে খেয়ে দেখবে খুব ভালো হয়, জানো তো। ভীষণ ভালোও হয়েছিল পোস্তটা, পোস্তটা একটু ঝাল ঝাল হয়েছিল, লঙ্কা পোস্তর সাথে বেটে দিয়েছি। এই একেবারে পোস্তর মধ্যে আমি নুন লঙ্কা আর সামান্য একটু চিনি, একদম সামান্য একটু দিয়ে একবারে বেটে নিয়েছিলাম। বাস একটু নাড়াচাড়া করেই এই যে মিক্সির এটা ধোয়া জলটা দিয়ে দিলাম, ভাতটাও হয়ে গেছে।
বাস এবার এটা ফুটতে থাকবে। তারপরে যখন ফুটে উঠেছিলো মাঝখানে একটু গ্যাস সিম করে দিয়েছিলাম। দেখো হয়ে গেছে একদম শুকনো শুকনো। একটু কাঁচা সর্ষের তেল তো দিতেই হবে, আর ভীষণ ভালো লাগে আমার এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা। দেখো একদম শুকনো শুকনো আমার পোস্ত রেডি। মেয়ে মেয়ে না এই পোস্তটা দেখছি ওর খুব ভালো লাগছে। ওর বাবা আবার বলছে কি পোস্তটা এখন দু দু সপ্তাহ বিরতি রাখতে হবে। আমি বলি, কেন? বাবা এরকম যেন তো একঘেয়েমি হয়ে গেলেন। আমি বলি কেন, শনিবার শনিবারই তো করি শুধু, আর কি করবো বলো তো রান্না, মানে কত আর রান্না করা যায়, কত রকম হয়ে গেল পোস্ত। তারপরেই দেখো এই যে লাল লাল করে একটু ডিম ভেজে নিলাম, ডিমের ঝোল করবো আজকে। ওর বাবাকেও রাত্রিবেলা ডিম দেবো, ওই জন্যই পাঁচটা ডিম নিলাম, নাহলে তো চারটেই করি দেখো তোমরা। কারণ মাছ আর আজকে আর মাছ নেই, কালকে যা মাছ পার্শে মাছ সব খাওয়া হয়ে গেছে, ফ্রিজার রুই মাছও নেই। আবার সোমবার দিন এই রোববার দিন কালকে তো আনাই হবে সব। তারপরে দেখো এই যে ডিম ভেজে তারপরে কড়াতে একটু রসুন দিয়ে দিয়েছিলাম থেতো করে দিয়ে, আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, দিয়ে ভেজে এবার আলুগুলো ডুমো ডুমো করে একটু বেশি আলু দিয়েছি, কারণ থাকলে পরে কালকে সকালে মেয়ের টিফিন খেতে সুবিধা, ওর ভালো লাগবে। তারপরে দেখো মশলা, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, এইসবই তো মশলা, দুই একটা চিনির দানা ব্যালেন্স ঠিক রাখার জন্য, আর টমেটো, এইসব ভালো দিয়ে সব ভালো করে কষিয়ে নিচ্ছি। মটরশুঁটিও ছিল, দিতে ভুলে গেছি। তারপরে দেখো ই দিয়ে দিলাম, যতটা পরিমাণ জল দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হতে হবে, কারণ আমি তো আলু আলু আগে সেদ্ধ করে নিই না, আমি ভেজে নিই, কারণ আমার মনে হয় যেন সেদ্ধ করে থেকে ভেজে দিলে ওটা টেস্ট হয় বেশি রান্নায়। দেখো ডিমগুলো দিয়ে দিলাম, বাস এবার ফুটতে থাকবে। এরপরে দেখো আবার গিয়ে পাশে এবার ছোটো কড়াটা যখন ই করেছি এটাই হয়ে গেছে, তাহলে আমি বললাম এটাতে আবার বরবটিগুলো ভেজে নিই, কারণ আবার কতক্ষণ বসে থাকবো না, তো দেরি হয়ে যায়। এই বরবটিতে নুন আর হলুদ আর কিছুই না দিয়ে এবার নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, তাহলেই মানে শাকের মতো একটু মজে যাবে, তাহলে ভাজা ভাজাটা বেশ ভালো হবে। আর মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দিই, বাস হয়ে গেল বরবটি ভাজা। বরবটি ভাজা দেখবি রুটি দিয়েও ভালো লাগে, আর ঘি ভাত দিয়েও ভালো লাগে, ডালের সাথেও ভালো লাগে। দেখো এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম গরম মশলার তো এখন অভাব নেই ঘরে, তেলের প্যাকেটের সঙ্গে ফ্রি দিচ্ছে, বাপরে বাপ কতগুলো প্যাকেট হয়ে গেছে আমার। দেখো একদম ডিমের ঝোল আমার রেডি, লাল লাল ডিমের ঝোল। কেমন হয়েছে দেখে বলো ডিমের ঝোলটা। একদম দেখো ফাইনাল লুক, গ্যাস বন্ধ অফ করে দেওয়ার পর একদম সর পড়ে গেছে পুরো।
রান্নাবান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা। আজকে বাসনগুলো এখন যেগুলো মারা যাওয়া হলো সেগুলো এখানে রাখা হলো, কারণ মানে ওয়েদারটা মেঘলা মেঘলা তো। আর বেসিন টেসিন পরিষ্কার করলাম ওই সকালের ওগুলো, ওখান থেকে আবার কতগুলো বাসন নিতে হয়েছে, ওগুলো এখন শুকিয়ে গেছে, তুলে রাখবো। এক নাগাড়ে অনেকটা করেছি, এবার একটু বসি, তারপর মেয়ে স্নান করতে ঢুকবে, তারপর আমিও করবো স্নান। কেমন গুমোট হয়ে আছে আকাশটা। এই যে মেয়ে কত কাজ করে দিচ্ছে আমার, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব মিক্স করে রাখছে প্যাকেট কেটে কেটে। আমি বললাম মানে কাজ করো, আমি তোকে ভিডিও করবো। বলছে না না ভিডিও করবো না। না না এত কাজ করে দিচ্ছিস আমার, বাবা এটা ভিডিও না করলে হবে, কোনদিন তো কিছু করিস না। দেখো আকাশের অবস্থা, সব চারিদিকে সব দেওয়া আছে। ভাবছি যে তুলবো কি তুলবো না, আগে পুজোটা তো করে নি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। বললাম না আজকে একদম অল্প ফুল, তাই দিয়েই ঠাকুরকে পুজো দিলাম। দেখো পুজো টুজো দিয়ে নেমে ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে আসলাম। দেখো কি গুরুম গুরুম ডাকছে, কি অবস্থা মেঘের, নিয়ে বারান্দায় দিয়ে দিচ্ছি। তারপরে এই যে খেতে বসে গেলাম, বরবটি ভাজা, ডাল ছিল ফ্রিজার নিলাম না, আর লাগবে না তো কিছু। আর ওই যে আলু পটল পোস্ত দিয়ে করেছি একটু, আর ডিমের ঝোল, চাটনি, পাঁপড় রয়েছে ওখানে। তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো নেমে গেল বৃষ্টি, খেতে না খেতেই মানে খাওয়াও কমপ্লিট হলো না, তার মধ্যেই বৃষ্টিটা নেমে গেল। এই বাবারি কি জোর বৃষ্টি হচ্ছে। বারান্দা আমার পুরো পুকুর করে দিয়ে গেছে। জামা কাপড় সব বারান্দায় দেওয়া রয়েছে, কিন্তু আরও ওই ঘরে দিয়ে দিলাম, সব ভিজিয়ে দিচ্ছে। দেখো জলের ছাট নেই।
তোমাদের দাদাভাই অফিস আসার পথে দেখো কলকাতাতেও কালকে খুব বৃষ্টি হয়েছিল, ওই জন্য লঞ্চ পার হয়ে এসছে। আর আমি তো দেখি ভিডিওর দেখে আমার এত ভয় লাগছিল না, তোমাকে বলেছি এই গঙ্গায় জল দেখো, এর মধ্যে তুমি লঞ্চ পার হয়েছো? বলছে আরে অনেকেই তো এসছে, বাসে করে আসলে আমাকে একদম রাত্রির হয়ে যেত, আজকে এত জ্যাম। দেখো মা গঙ্গা সত্যি ভরপুর জল, উফ বাপরে বাপ, ভীষণ জানো তো ভালো লাগে। কিন্তু কী বলো তো, আমরাও সেদিনকে যখন ওই বড় মার মন্দিরে যাচ্ছিলাম তখন লঞ্চ পার হয়ে যাচ্ছিলাম ওইদিকে তোমার চুঁচুড়ার ওই ঘাটটা পার হয়েছিলাম, কিন্তু ভীষণ ভয়ও লাগে আবার। দেখো ব্রিজটা দেখে ছোটোবেলায় না এই ব্রিজটা দেখে ভাবতাম বাবা মাঝখানটা যদি ভেঙে পড়ে যায়, দেখো পুরো সত্যি কীরকম লাগে না, মানে সবাই তো ব্রিজটা সবারই খুব চেনা ব্রিজ, সত্যি দেখলে পরে মানে অবাক লাগে। আর কি জল গঙ্গায়, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে লঞ্চে চড়ার পর যখন মনে হয় যে কখন পাড়ে আসবো, তাও যখন পাড়ে এসে যাওয়া হয় তখন একটু মনে শান্তি পাওয়া যায় যে সব নেমে যাচ্ছে। আমি তোমাদের দাদাভাইকে বলছি সবাই নেমে যাচ্ছে, তুমি বসে বসে ভিডিও করছো বৃষ্টির মধ্যে, ও হাসছিল, বলে হ্যাঁ একটু করলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সামনে গল্প করতে। এখন বাজে হচ্ছে ছটা পঁয়ত্রিশ বাজে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে চাটা হতেও তো সময় লাগলো না, লিকার চা দুধ চা হলে তো একটু সময় লাগে। দুধ বসিয়ে এসেছি এই জন্য তাকাচ্ছি। তারপর আবার টিফিনে একটু পকোড়া টকোড়া কিছু ভাজতে হবে দেখি।
আর আজকে সারা দিন বৃষ্টি, মানে অনেক কলকাতাতে তোমাদের দাদাভাই তো অফিস থেকে দেরি বলে অফিস থেকে বেরোতেই পারেনি। আর এটা পৌনে তিনটা নাগাদ বেরিয়ে যায়, সেখানে চারটের পরে বেরিয়েছে। বলছে এত বৃষ্টি হচ্ছে, আজ ওইখানে বৃষ্টি, এখানেও সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, সারাটা দুপুর বৃষ্টি হয়েছে। আর পুরো মানে একদম একটা জামা কাপড় মানে জল পড়ছে তো বারান্দা। আমি এদিক এদিক এই ঘরে মেয়ে পড়তে বসেছে, ওর ঘরে একটা দড়ি টাঙিয়ে দিলাম, ওই ঘরে বেডরুমে তোমাদের দাদাভাই বসেছে ওইখানে দিলাম, কী করবো এদিক ওদিক করে দিচ্ছি, আবার বারান্দায় কিছু রয়েছে, মানে যাচ্ছে তাই অবস্থা। মানে ভাদ্র মাসে এবার এত বৃষ্টি হচ্ছে কেন কী জানি বাবা। যখন বৃষ্টির দরকার ছিল তখন একটু দেয়নি, কত কষ্ট মানে সবাই পেয়েছি, তখন একটু বৃষ্টি হয়নি, পুরো স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে ওয়েদার। তখন আমি যখন কেচে ছাদে দিয়ে আসলাম না, তখন বেশ রোদ উঠে গেছিলো, ভাবলাম যাক মানে মেঘ কেটে গেছে। এখন তো আমার চিন্তা কালকে সকালে উঠে যদি বৃষ্টি দেখি, উফ রোববার সকালে বৃষ্টি হলে বাজার টাজার করতে দারুণ কষ্ট, সব দিকে কষ্ট। এখন আজকে একটু হালকা লিকার চা করে নিলাম, ভালো লাগছে না শরীরটা, জন্য একটু লিকার চা খাই। প্রত্যেক দিন দুপুরবেলা ধরো একটু শুলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, একটু পাখা চালিয়ে আবার চাদর গায়ে দিতে হচ্ছে, মানে এত ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপর প্রতিদিন খালি ধরো ইউটিউব বল, ইউটিউবে বল, ফেসবুকে বল, বিভিন্ন চ্যানেলে যে নিউজগুলো দেখছি, খালি ভাবছি নতুন নতুন আপডেট দেবে, হয়তো আজকে একটা নতুন কিছু পাবো। ওই একই জিনিস সেদিক ওদিক করে ই করছে, কী বলবো। আজকে আমাদের মেয়েদের কলেজ, মেয়ের কলেজ থেকেও বেরিয়েছিল সমস্ত মিছিল। এখন আমরা সবাই আশায় আছি একটাই খবর, জানি না কি হবে, তবে এটুকুনি চাইবো যেন খবরটা ঠিকঠাক হয়, তাই না বলো? সবাই তো আমরা আশা করে আছি। চলো চা খাই, আর কি বলবো, আবার পরে আসবো তোমাদের সামনে।
তারপরে দেখো চা খেয়ে আবার সন্ধ্যের টিফিন, এই যে বললাম না একটু পকোড়া ভাজবো, সেটা রেডি করা ছিল, একটু ছোলার ডাল বাটা ছিল, সেটাদের মধ্যেই সব কিছু দিয়ে টিয়ে একটু পকোড়াও করছি। তাহলে আজকে দেখো এই গরম গরম পকোড়া দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা।